শীতের সন্ধ্যাটা একদমই জমে যাবে যদি তৈরি করেন এই মুচমুচে বাঁধাকপির পাকোড়াগুলো। আপনারা হয়তো বাঁধাকপি দিয়ে অনেক ধরনের পাকোড়া তৈরি করে খেয়েছেন, তবে আমি বলবো এই নতুন স্বাদের পাকোড়াগুলো আপনারা এখনও খাননি। ঘরে থাকা অল্প কিছু উপকরণ দিয়ে আজকে তৈরি করে দেখাবো এই ভিন্ন স্বাদের পাকোড়াগুলো, যেটা হবে অনেক বেশি ক্রিস্পি আর ভাজার পরেও অনেক সময় ধরে এটা মুচমুচে থাকবে। আসসালামু আলাইকুম। আজকে তৈরি করে দেখাবো বাঁধাকপির একটি ইউনিক পাকোড়া রেসিপি, যেটা তৈরি করতে একদমই সময় লাগে না, কিন্তু খেতে অনেক বেশি মজা লাগে। যদি আপনাদের হাতে মাত্র পাঁচ মিনিট সময় থাকে তাহলে ঝটপট এই বাঁধাকপির নতুন রেসিপিটি তৈরি করে নিতে পারবেন। আশা করছি আমার এই সহজ রেসিপি আপনাদের কাছে ভালো লাগবে। আমি প্রথমে বড় সাইজের একটি বাঁধাকপি নিয়েছি। এখন মাঝখান বরাবর একটি নাইফের সাহায্যে বাঁধাকপিটি কেটে নিব। আমি আজকে একটার অর্ধেক দিয়ে তৈরি করে দেখাবো। বাঁধাকপির উপরের যে পাতাটা থাকে এটা আমি ফেলে দিচ্ছি। এখন বাঁধাকপিটা নাইফের সাহায্যে ছোট ছোট করে কেটে নিব। এখন আমি একটি নাইফের সাহায্যে ছোট ছোট করে টুকরো করে নিচ্ছি বাঁধাকপিগুলো। আমি সবগুলো বাঁধাকপি কুচিয়ে নিয়েছি, দেখতেই পাচ্ছেন। এখন একটি পাত্রের ভিতরে উঠিয়ে নিয়ে পর্যাপ্ত পানি দিয়ে দুই থেকে তিনবার ধুয়ে নিব। আমি ভালো করে ধুয়ে পানিটা নিংড়িয়ে নিয়েছি। এক টেবিল চামচ লবণ দিয়ে এখন বাঁধাকপিগুলো হাত দিয়ে ভালো করে চটকে নিব। আমরা সবাই জানি বাঁধাকপির ভিতরে কিন্তু অনেক পরিমাণের পানি থাকে। লবণ দিয়ে চটকে নিলে কিন্তু এই বাঁধাকপি থেকে পানি ছাড়া শুরু করবে। দেখতে পাচ্ছেন আমি কিভাবে চেপে চেপে পানিগুলো ফেলে দিয়েছি। একটা আলু কুচি দিয়ে দিলাম। আলুগুলো আমি কিন্তু ভালো করে পানি ঝরিয়ে নিয়েছি। তারপর এখানে আমি গাজর কুচি দিয়ে দিলাম একটা। আপনারা চাইলে এখানে আপনাদের পছন্দ মতো সবজি অ্যাড করতে পারেন। কাঁচামরিচ, পেঁয়াজ কুচি এক কাপ দিয়ে দিলাম। বেশ কিছুটা ধনিয়া পাতা দিয়ে দিচ্ছি। তারপর এখানে অ্যাড করে দিব এক কাপ আতপ চালের গুঁড়া। তাহলে আপনারা এখানে বেসন বা আটাও ব্যবহার করতে পারেন। এক টেবিল চামচ লবণ দিয়ে দিলাম, এক টেবিল চামচ জিরার গুঁড়া, এক টেবিল চামচ দিয়ে দিলাম চাট মশলা। চাট মশলা না থাকলে না দিলেও হবে। আমি ঝাল পছন্দ করি তাই এখানে হাফ টেবিল চামচ গুঁড়া মরিচ দিয়ে দিলাম। আজকে আমি এখানে হলুদ ব্যবহার করিনি, ভালো করে মিশিয়ে নিচ্ছি। এখন আমি ভালো করে মিশিয়ে নিয়েছি, দেখতেই পাচ্ছেন। এক্সট্রা পানিটা না ফেলে দিলে কিন্তু এখানে নরম হয়ে যেত। আজকে আমি বাঁধাকপির পাকোড়াগুলো একটু লম্বা শেপ দিয়ে নিচ্ছি। আপনারা চাইলে আপনাদের পছন্দ মতো শেপ দিয়ে নিতে পারেন। একটি প্যানের ভিতরে পর্যাপ্ত পরিমাণে রান্নার তেল গরম করে নিয়েছি। এখন একটা সাইড থেকে আস্তে আস্তে দিয়ে দিব। এই পর্যায়ে আমি কিন্তু চুলার জালটা লো এবং হাই হিটের মাঝামাঝি রেখেছি। একটা সাইড আমি এক মিনিট ধরে ভেজে নিয়েছি, এখন উল্টে দিব। লো হিটে যদি চুলার জালটা রাখেন তাহলে কিন্তু পাকোড়া থেকে পানি ছাড়া শুরু করবে। এই জন্য হাই এবং লো হিটের মাঝামাঝি রেখে ভাজতে হবে। দেখতেই পাচ্ছেন আমি অপর সাইডটাও এক মিনিট ধরে ভেজে নিয়েছি। বাঁধাকপির পাকোড়াগুলো কিন্তু ভাজতে একদমই সময় লাগে না। দেখতেই পাচ্ছেন সুন্দর একটি কালার চলে আসছে। বাঁধাকপির পাকোড়াগুলো ভাজতে সময় লেগেছে আমার মাত্র পাঁচ মিনিট। সুন্দর একটি কালার চলে আসছে। এখন আমি তেল ঝরিয়ে উঠিয়ে নিব। আমি বাঁধাকপির পাকোড়াগুলো দুই বেজে ভেজে নিয়েছি। মাশাআল্লাহ, দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর হয়েছে। এই পাকোড়াগুলো তৈরি করা যেমন সহজ, খেতেও কিন্তু অসম্ভব মজা হয়। এই পাকোড়াগুলো অনেক বেশি ক্রিস্পি হয়েছিল, কারণ এখানে আমি চালের গুঁড়াটা ব্যবহার করেছিলাম। সাউন্ডটা শুনে মনে হয় বুঝতেই পারছেন কতটা ক্রিস্পি হয়েছে। এটা এখন যে কোনো সসের সাথে অনেক বেশি মজা লাগবে খেতে। আমি আজকে টমেটো সসের সাথে পরিবেশন করছি। সকাল কিংবা বিকালে চায়ের আড্ডায় পরিবারের সাথে এরকম একটা পাকোড়া রেসিপি থাকলে আর কি লাগে বলুন তো। এই পাকোড়া রেসিপিটা তৈরি করা যেমন সহজ, খেতেও কিন্তু অনেক বেশি মজা। আশা করছি আমার এই সহজ রেসিপি আপনাদের ভালো লেগেছে।